বারাকাতু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া যে আজ আমরা চুনারুঘাট সদর হাজী আলিমুল্লাহ আলিয়া মাদ্রাসার ময়দান থেকে মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে আমরা বই বিতরণী অনুষ্ঠানের মধ্যে উপস্থিত হইতে পারিয়াছি। ছাত্রছাত্রীদেরকে আমরা বই বিতরণ করে দিয়েছি। কাজে আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। সুষ্ঠু সুন্দরভাবে মাদ্রাসায় পড়াশোনা চলবে, এরই আলোকে আমরা বই বিতরণ করেছি। সরকার বাহাদুর থেকে আমরা যেই বই পুস্তক পেয়েছি, তাহা ধারাবাহিকভাবে বিতরণ চলতেছে। কাজে আমাদের মাদ্রাসার শিক্ষক মণ্ডলী যারা রয়েছেন, ছাত্র যারা রয়েছেন, আপনারা এই বই বিতরণী অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করেছেন। তাই আমি প্রিন্সিপাল হাজী আলিমুল্লাহ আলিয়া মাদ্রাসা চুনারুঘাট আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, মুবারকবাদ জানাইয়া বই বিতরণী অনুষ্ঠান সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।